আপনি কি জানেন কোন দেশের জাতীয় পশু কুকুর? কোন দেশে মাত্র সাতশো পঞ্চাশ জন লোক বসবাস করেন? নিয়মিত কি খেলে বৃদ্ধ পুরুষও বিছানায় বাঘ হয়ে উঠবেন? কোন দেশে প্রথম ভ্যালেন্টাইন ডে পালন করা শুরু হয়েছিল? কোন দেশে ইনকাম ট্যাক্স দিতে হয় না? এমনই সব অবাক করা প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকের পর্বের প্রথম প্রশ্ন, আপনি কি জানেন বাতাসের শহর বলা হয় কোন শহরকে? A Chicago, B London, C Hong Kong নাকি ডি মুম্বাই? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন এ শিকাগো। এবারে বলুন তো কোন দেশের জাতীয় পশু কুকুর? A America, B Bhutan, C Canada নাকি ডি শ্রীলঙ্কা? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন সি কানাডা। আচ্ছা, এবারে বলুন তো ভারতের এক টাকা কোন দেশের পাঁচশো টাকার সমান হয়? A Kuwait, B Qatar, C Saudi Arab নাকি ডি ইরান? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন ডি ইরান। আপনি কি জানেন ভূমিকম্প হওয়ার ঠিক পাঁচ দিন আগেই বুঝতে পারে কোন প্রাণী? এ সাপ, বি ইঁদুর, সি কুকুর নাকি ডি পিঁপড়ে? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন এ সাপ। এবারে বলুন তো কোন দেশে মাত্র সাতশো পঞ্চাশ জন লোক বসবাস করেন? A Chile, B Vatican City, C Peru নাকি ডি নাইজেরিয়া? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি ভ্যাটিকান সিটি। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে আমাদের পাশে থাকবেন। আপনি কি জানেন কোন পাতার রস খেলে মিলন করার ক্ষমতা কমে যায়? এ নিম পাতা, বি থানকুনি পাতা, সি পুদিনা পাতা নাকি ডি কারি পাতা? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন সি পুদিনা পাতা। এবারে বলুন তো সবথেকে বেশি বংশবিস্তার করে কোন প্রাণী? এ পিঁপড়ে, বি মৌমাছি, সি মশামাছি নাকি ডি ইঁদুর?
তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন ডি ইঁদুর। আপনি কি জানেন কোন দেশের কাছে একটাও সেনাবাহিনী নেই? A Finland, B Iceland, C Vatican City নাকি ডি নিউজিল্যান্ড? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি আইসল্যান্ড। এবারে বলুন তো, একজন মহিলাকে রক্তদান করতে হলে তার শরীরের ওজন কতটা হতে হয়? এ চল্লিশ কেজি, বি পঁয়তাল্লিশ কেজি, সি পঞ্চান্ন কেজি নাকি ডি ষাট কেজি? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন বি পঁয়তাল্লিশ কেজি। আপনি কি জানেন নিয়মিত কি খেলে বৃদ্ধ পুরুষও বিছানায় বাঘ হয়ে উঠবেন? এ রসুন, বি পেঁয়াজ, সি আদা নাকি ডি মেথি? তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন সি আদা। সুস্থ ও সুন্দর যৌনজীবন বজায় রাখতে আদার গুণ অপরিহার্য। আদার মধ্যে থাকা ভোলাটাইল অয়েল স্নায়ুর উত্তেজনা ও রক্ত সঞ্চালনের মাত্রা ঠিক রাখে। আদার মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে সাহায্য করে। তাই নিয়মিত আদা খেলে বৃদ্ধ পুরুষও বিছানায় বাঘ হয়ে উঠতে পারে। প্রিয় দর্শক, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এবারে বলুন তো, ইমোজি শব্দটি কোন ভাষার শব্দ? এ রাশিয়ান, বি ফরাসি, সি কোরিয়ান নাকি ডি জাপানি? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন ডি জাপানি। আপনি কি বলতে পারবেন ডিম কিভাবে খেলে সবথেকে ভালো উপকার পাওয়া যায়? এ হাফ বয়েল, বি সেদ্ধ করে, সি ভাজা করে নাকি ডি পোচ করে? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন বি সেদ্ধ করে। আপনি কি জানেন ক্রিকেট খেলায় এক ওভারে ছটি করে বল করা শুরু হয় কত সাল থেকে? এ আঠারোশো বিরাশি সাল থেকে, বি উনিশশো সাল থেকে, সি উনিশশো পঁচিশ সাল থেকে নাকি ডি উনিশশো সাতচল্লিশ সাল থেকে? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন বি উনিশশো সাল থেকে। এবারে বলুন তো, পৃথিবীর কোন দেশে বাচ্চাদের টিফিনের সাথে লবণ নিয়ে যাওয়া নিষিদ্ধ? A Peru, B Uruguay, C Italy নাকি ডি পোল্যান্ড?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন বি উরুগুয়ে। আপনি কি বলতে পারবেন কোন দেশে প্রথম ভ্যালেন্টাইন ডে পালন করা শুরু হয়েছিল? A Bharat, B England, C Rome নাকি ডি ইতালি? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন সি রোম। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এই প্রশ্নটি শুধুমাত্র আপনাদের জন্য। বলুন তো কোন দেশের তিনটি রাজধানী আছে? A Australia, B Germany, C দক্ষিণ আফ্রিকা নাকি ডি কোরিয়া? যদি প্রশ্নের উত্তরটি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই লিখে জানাবেন। আর আমাদের ভিডিওগুলি কে কোন স্থান থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখতে একদম ভুলবেন না। এবারে বলুন তো কোন দেশের পূর্ব নাম ছিল New Holland? A New Zealand, B Australia, C London নাকি ডি ইংল্যান্ড? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি অস্ট্রেলিয়া। আপনি কি জানেন কোন গাছ এক ঘন্টায় চার সেমি করে বাড়তে থাকে? এ বাঁশ গাছ, বি কলা গাছ, সি বট গাছ নাকি ডি আম গাছ? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন এ বাঁশ গাছ। আপনি কি জানেন কোন দেশে ইনকাম ট্যাক্স দিতে হয় না? A Kuwait, B Qatar, C Saudi Arab নাকি ডি দুবাই? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন সি সৌদি আরব। আজকের পর্বের শেষ প্রশ্ন, আপনি কি বলতে পারবেন দীর্ঘদিন প্লাস্টিকের বোতলে জল পান করলে কি ক্ষতি হতে পারে? এ পেটের সমস্যা হয়, বি কিডনি ড্যামেজ হয়, সি হৃদরোগ হয় নাকি ডি হার্ট অ্যাটাক হয়? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন এ পেটের সমস্যা হয়।